এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে বেশ কিছু ইউনিক এবং আনকমন কবুতরের একটা ভিডিও আপলোড হবে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সব কোয়ালিটিফুল কবুতর থাকবে, A to Z quality, quality নিয়ে কোনো কমতি থাকবে না। শতভাগ কোয়ালিটিফুল এবং আস্থার একটা বিশ্বস্ত জায়গা এখানে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানা Faridpur Boalmari, mobile number zero one six zero eight double one five one double seven. Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবেন। আর কোয়ালিটিফুল কবুতর কিনতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আমি আবারও বলছি, ঠিকানা Faridpur Boalmari, mobile number zero one six zero eight double one five one double seven. Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর কমেন্টস করলে অবশ্যই আপনার জন্য বিশেষ কোনো উপহার আমার কাছে আছে ইনশাল্লাহ। যে কোনো সময় আপনার কাছে হয়তো বা আপনার উপহার পৌঁছে যাবে। তবে আশা করি আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহ প্রদান করবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই কথা শেষ করছি, কবুতর দেখানো শুরু করব। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করবেন, সর্বোপরি চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন। তো চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম শো কোয়ালিটির একজোড়া মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ান, মাদিটা ডিমে বসা, আর এই হচ্ছে নটটা। একদম ফ্লোটাস কোয়ালিটির, বিন্দুমাত্র ঘাটতি নেই আশা করি। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, ইনশাল্লাহ ফোন দিলে বলে দেবো। আজকে একাধিক পেয়ার আছে, অ্যান্ডোলজিয়ান আছে, বেশ কিছু ব্ল্যাক মুন্ডি আছে। তো যদি আর কারো প্রয়োজন তারাই ফোন দিবেন। আর যারা কোয়ালিটিফুল কবুতর কিনবেন শুধু তাদের জন্য দশ থেকে পনেরো জোড়া কবুতর থাকবে ভিডিওতে, একদম বাছাইকৃত কবুতর এবং সবগুলো ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, শতভাগ কোয়ালিটিফুল কবুতর। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এ হচ্ছে নটটা, এ হচ্ছে মাদিটা। দেখেন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একশো একশো কোয়ালিটিফুল কবুতর এবং কালার কোয়ালিটি একেবারে ইউনিক এবং আনকমন যদি বলেন সেটাই আছে। বর্তমান সময়ে আমি যে কবুতরগুলো দেখাবো এর এক জোড়া কবুতর এখন এই বর্তমান সময়ে কেউ দেখাইতে পারবে না। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। এখানে আছে আরও এক জোড়া অ্যান্ডোলজিয়ান, একেবারে ওভার সাইজের। দেখেন মাদিটার পায়ে একটা রিং আছে, নয় দশ পর, মাদিটা দশ পর কমপ্লিট, নটটা নয় পর। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। সাইজ গেটাবে বিন্দুমাত্র ঘাটতি পাবেন না ইনশাল্লাহ। কবুতরের কোয়ালিটির উপর সবসময় কথা হবে এবং দশ জোড়া কবুতর না পেলে দুই জোড়া পালেন, হ্যাঁ, তাতে ভবিষ্যতে একটা কিছু ভালো রেজাল্ট আশা করি পাবেন। আনকমন এবং ইউনিকের যে কোয়ালিটি মেনটেন্সের যে কাজগুলো করা হয় সেগুলো নিয়েই কাজ করতেছি। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে ওভার সাইজের এক জোড়া কবুতর, নটটা অ্যান্ডোলজিয়ান, মাদিটাও অ্যান্ডোলজিয়ান, বাট হালকা ব্ল্যাক ব্ল্যাক ভাব আছে, যা হোক যা আছে দেখা যাচ্ছে। এর বাচ্চা কাটবে সম্পূর্ণ অ্যান্ডোলজিয়ান আশা করি। আর কোয়ালিটি নিয়ে কথা বলা যাবে না, কোয়ালিটি একশো একশো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। দেখেন কবুতর, দেখেন কবুতর আরও এক জোড়া। নটটা আছে এন্ডিগো, অ্যান্ডোলজিয়ান ব্লাড লাইনের, হ্যাঁ, একেবারে ফ্লোর টাচ। আর মাদিটা হচ্ছে ব্ল্যাক, এটা অ্যান্ডোলজিয়ান ব্লাড লাইনের। জাস্ট অ্যান্ডোলজিয়ান থেকে সবসময় অ্যান্ডোলজিয়ান আসে না, ব্ল্যাক আসে। বাচ্চা আশা করি শতভাগ অ্যান্ডোলজিয়ান আসবে। তো যদি এই কোয়ালিটির কবুতর কারো পছন্দ হয়, কেউ চান যে দুই এক জোড়া নিয়ে পালবেন, শতভাগ আমি বলবো শতভাগ কোয়ালিটি ফুল কবুতর আছে, হ্যাঁ, একশো একশো। কোয়ালিটি নিয়ে কোনো কথা বলার কোনো অবকাশ রাখবো না। আমি বলছি আজকে দশ জোড়া মুন্ডিয়ান দেখাবো, শুধু মুন্ডিয়ান, হ্যাঁ, যেগুলা বিক্রি করবো এইগুলাই দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমি সময় নিয়ে দেখাবো প্রত্যেকটা কবুতর, একটু হাঁটায় চলায়ও দেখাই দিব। দেখেন অবস্থাটা কি, হুম হুম দেখেন কবুতর কাকে বলে। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আরও এক জোড়া ব্ল্যাক মুন্ডি আছে, দেখেন এই হচ্ছে নটটা, হাঁটতেই পারে না, এমন সাইজ হয়েছে, নয় দশ পরগুলা ঘরের বাচ্চা ইনশাল্লাহ বড় হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন রানিং এর পথে বলতে নয় দশ পর মানে রানিং, এখন সর্বোচ্চ পনেরো বিশ দিন বা এক মাসের ভিতর ডিম দিবে। দেখেন এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা। সাইজ, গেট আপ, কোয়ালিটি যা আছে আশা করি মানুষের মন ভরে যাবে। হ্যাঁ, এগুলা দশ জোড়া কবুতরের দরকার নেই, দুই জোড়া থাকলেই আনাপ। আমি একটু দূর থেকে ভিডিও করব, কারণ কাছে গেলে দেখা যাচ্ছে না। এবং কালার কোয়ালিটি বিন্দু মাত্র এডিট থাকবে না, একদম ন্যাচারাল কালার থাকবে, ন্যাচারাল কোয়ালিটি থাকবে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। শত শত শৌকিংও আছে ইনশাল্লাহ, তবে আজকে শুধু মুন্ডিয়ানি বেশ কয়েক পেয়ার দিব, দুই এক জোড়া শৌকিং দিব শুধু। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ সব থাকবে। আর প্রবাসী ভাইদেরকেও বলবো, অহেতুক হাবিজাবি কবুতর দশ জোড়া না কিনে এক দুই জোড়া পালবেন, ইনশাল্লাহ তার থেকে ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আর দামের ব্যাপারে কেউ উল্টোপাল্টা কমেন্টস করার কিছু নেই, দামটা ফোন দিলে বারাই বলে দিব যতটুকু রাখার দরকার, কারণ আমি আপনার কাছে পঞ্চাশ হাজার চাইলে তো আপনি দিবেন না, যতটুকু রাখার দরকার এরকমের দামই বলে দেবো, ইনশাল্লাহ ফোন দিবেন, নিতে পারবেন।
এখানে আরও এক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। সবগুলা কবুতর সর্বোচ্চ টাইম পনেরো দিন, বিক্রি না হলে আমি দেখাই দেবো ইনশাল্লাহ যে কীভাবে ডিম বাচ্চা পনেরো দিনের ভিতর সব করছে। সবগুলা পনেরো দিনের ভিতর ডিম দেবে। এগুলার সব ধরনের কোর্স কমপ্লিট, আপনার কিরমির কোর্স করানো হয়েছে, ভিটামিনের কোর্স করানো হয়েছে, এখন শুধু সময়ের অপেক্ষা ডিম দেওয়ার। তো যদি ভালো লাগে এগুলো নিতে পারেন। দুই চার জোড়া কবুতর ইনশাল্লাহ বিক্রি হলেই এনাফ, এর বেশি দরকার নেই। আমি যে দশ জোড়া দেখাচ্ছি এই দশ জোড়ার ভিতর থেকে যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া অনেকে আছেন আবার ফোন দেন, ভাই এই কালারের আছে কিনা, এই কালার আছে কিনা, সেগুলা থাকলেও আমি যেগুলো বিক্রি করবো এখন আমি সেগুলাই কিন্তু ভিডিওতে দিচ্ছি। দয়া করে আপনারা যদি এইগুলার ভিতর কোনো কিছু সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই একটু যোগাযোগ করবেন। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। একদম শো কোয়ালিটির হান্ড্রেড পারসেন্ট ফ্লোর টাচ, শতভাগ কোয়ালিটিফুল। এখানে একজোড়া অ্যান্ডোলজিয়ান শোকিং আছে, দেখেন সাইজ কাকে বলে। নিজের ডিম বাচ্চা নিজে করবে সবগুলা কবুতরে। হ্যাঁ, কারণ আমি এখানে পোস্টার খুব একটা রাখি না যদি প্রয়োজন বোধ ছাড়া। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও সংগ্রহ করবেন, ইনশাল্লাহ ফোন দিবেন। আশা করি আপনাদের দামের ব্যাপারে কারোর সাথে বাঁধবে না, দুই টাকা কম আর বেশি ইনশাল্লাহ হয়ে যাবে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, তবে কোয়ালিটিফুল কবুতর নিতে হলে অবশ্যই কোয়ালিটিফুল দাম দিয়ে নিতে হবে, এটা আপনাদেরকে স্বীকার করতে হবে। হ্যাঁ, যদি ভালো লাগে তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর সব সময়ের জন্য একটু হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন যদি ভালো লাগে এই পেয়ারটা আছে কিনা। অনেকের সময় যে কয়েকদিন ভিডিও দিচ্ছি, মানুষ শুধু ফোন আর ফোন দিচ্ছে, ভাই এইটা লাগবে ওইটা লাগবে সেটা লাগবে, ভাই এত ফোন তো রিসিভ করাও অনেক কষ্টকর। তো দয়া করে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, যদি থাকে আমি ইনশাল্লাহ আপনাকে নক দিব যে ভাই হ্যাঁ এটা আছে, আপনি যোগাযোগ করেন, তখন আপনি ফোনে কথা বলতে পারবেন, সমস্যা নেই। আশা করি আপনাদের কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না। দুই চার দশটা ভিডিও যাচাই করবেন, দেখবেন, কোয়ালিটি মেনটেন্স করবেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আরও এক জোড়া মাক্সি শৌকিং আছে, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। যদি এই কোয়ালিটি পছন্দ হয় তাহলে নিয়েন, আর যদি এই কোয়ালিটি পছন্দ না হয় তাহলে হয়তো আপনাদের ফোন দেওয়ার প্রয়োজন হবে না। আর দামের ব্যাপারটা আমি আগেও বলছি এখনও বলি, হতাশ হওয়ার কিছু নেই, আপনাদের হাতে নাগালেই থাকবে। কোয়ালিটিফুল কবুতর যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের একটা কোয়ালিটিফুল দাম দিতে হবে। হ্যাঁ, এটা আপনাদের স্বীকার করতে হবে, এটা আপনাদের বুঝতে হবে যে বর্তমান সময়ে এইসব কবুতর আর মার্কেটে নেই বললেই চলে, খুব রেয়ার, খুব কম, খুব কম নাই সেটা বলবো না, এটা বলা ভুল হবে, খুব কম, একেবারেই কম, খুবই সীমিত। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নিজে ডিম বাচ্চা নিজে না করলে উইদাউট পনেরো দিনের ভিতরে আমি কবুতর ব্যাক নিতে বাধ্য। আর যারা লেনদেন করছেন বিগত দুই চার ছয় মাসের ভিতরে তারা জানেন যে আমাদের কাছ থেকে কবুতর ক্রয় করে আপনার কবুতরের কতটা ব্যাকপিট পাচ্ছেন। হ্যাঁ, কারণ সব ধরনের কোর্স করা এবং খুবই যত্ন সহকারে কবুতরগুলো পালন করা হয়, খুবই যত্ন সহকারে। তার যে কোনো ধরনের খাবার ওষুধ সব ব্যাপারে টেক কেয়ার করা হয়। তো যাই হোক, আশা করি আপনারা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর মাথায় দেখেন একেবারে সেই রকমের। তো ওই যে হাড়ির উপরে যেটা আছে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। যদি ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে এক পেয়ার লাহোরি আছে, হ্যাঁ, তো দেখেন একটু লাহোরিটা আমি দেখাই। ডিম নিয়ে বসা আছে, এ হচ্ছে নরটা, মাদিটা ডিমের উপরে। তো যদি কারো প্রয়োজন হয় ডিম সহ নেবেন, জমা ডিম দুইটাই, সর্বোচ্চ সাত থেকে আট দিনের ভিতর ফুটে যাবে। অলরেডি দশ দিন হয়ে গেছে। তো যদি কারো এই লাহোরিটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, ফোন দিবেন, আমি দামটা বলে দিব যতটুক রাখলে রাখা যায়। হ্যাঁ, দেখবেন এর আগের ভিডিওতে দুই জোড়া লাহোরি দিয়েছিলাম, অলরেডি এক জোড়া গেছে চট্টগ্রামে, যে ভাই নিছেন তিনি একটু যদি দেখেন কমেন্টস করেন যে আসলে কবুতরটা যেমন দেখছেন তার চাইতে ভালো পাইছেন কিনা, বা যেটা দেখছেন আপনার পছন্দ হয়েছে কিনা, একটু দয়া করে কমেন্টসে জানাবেন। আর এক জোড়া গেছে কুষ্টিয়া, ভাই আপনাকে অনুরোধ করব আপনিও কবুতরটা যেহেতু নিছেন একটু কমেন্টসে জানাবেন যে আসলে মুজাহিদ ভাইয়ের কাছ থেকে কবুতর নিয়ে আপনি সন্তুষ্ট কিনা, শুধু এতটুকু আপনাদের কাছে অনুরোধ। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে এক জোড়া রেসার আছে, একটা জমা ডিম আছে আর একটা ডিম জমে নাই, ফেলে দিছি আজকে। তো যদি কারো এই রেসার পেয়ারটা ভালো লাগে, কারণ এটা একদম ফার্স্ট টাইম ডিম দিছে, একটা জমছে আর একটা জমে নাই। অনেক সময় ফার্স্ট টাইম ডিম জমে না, আপনারা যারা কবুতর পালক আছেন তারা সবাই জানেন। তো যদি ভালো লাগে আপনার অবশ্যই আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। কোনো কোনো কবুতরের দাম বলা হচ্ছে না, তো আপনাদের এর মানে এই না যেটা অনেক বেশি কিছু করা হবে না। আপনি ফোন দিবেন ইনশাল্লাহ, আপনার প্রয়োজন হলে স্ক্রিনশট দিবেন। আমার কাছে রেসার আরও আছে, আরও একাধিক আছে, আফসান রেসারও আছে, সব ধরনের রেসার আছে। তো আমি যেটা বিক্রি করব সেটাই দেখাচ্ছি, আপনি এটা স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দামের ব্যাপারটা আমি আবারও বলছি, একদম বাজার অনুযায়ী যতটুকু রাখার দরকার ঠিক ততটুকুই রাখবো ইনশাল্লাহ। এখানে আরও এক পেয়ার লাহোরি আছে, টয় লাহোরি যাকে বলে। দেখেন হচ্ছে মাদিটা, হ্যাঁ কেচি মারি নাই তো, যেটা আছে দেখাই যাচ্ছে, কারণ কেচি কাটাকাটি করলে পরা পুতুলের মতো সাজানো হয়ে যায়। লাহোরিগুলাকে সাধারণত আপনার টিউমিং করে সবাই, সবাই বলতে কি কয়েকজনে করে, তো আমরা তাদের মতো করব না, কারণ কয়েকদিন পরে আবার সেই জায়গাটা জায়গায় চলে যাবে, সেটা করা ঠিক হবে না। যেটা আছে colour quality size get up same একশো একশো আছে। যদি এই কবুতরটা এইভাবে কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামটা দিতে হবে মানসম্মত কবুতর থাকবে, কোয়ালিটিফুল কবুতরের উপর সবসময় দাম ভেরিয়েশন করবে। কবুতর যদি ভালো হয় দামটা আপনাকে ভালো দিতে হবে, এতটুকু আপনাদের কাছে কথা, আর বাড়তি কোনো কথা বলার প্রয়োজন হবে না। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে একজোড়া শোকিং আছে, হোয়াইট শোকিং।
দুইটা ডিম নিয়ে আছে, জমা ডিম বসা। তো নটটা এখন বসে আছে, মাদিটা এই যে। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। আশা করি আপনাদের চাহিদা অনুযায়ী একটা বেস্ট ভিডিও হবে। ভালো কবুতর যদি ক্রয় করতে ইচ্ছুক হন আপনারা, অবশ্যই আপনারা নিতে পারবেন। ভালো লাগলে শুধু যোগাযোগ করবেন, ফোন দিবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা আপনাদের কাছে পৌঁছে যাবে। কোনো ধরনের প্যারা নেওয়া লাগবে না, জাস্ট কোয়ালিটি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভালো লাগলে আবারও বলছি, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমি যে কয়েক জোড়া কবুতর খামারে রাখছি, চল্লিশ থেকে পঞ্চাশ জোড়া এখানে আছে আপাতত। তো এই চল্লিশ পঞ্চাশ জোড়া কবুতর সবই ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা পেয়ার আছে, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, একটা মাক্সি একটা ব্ল্যাক। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে মুন্ডিয়ান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা আছে ছয় পর সাত পর, তো ব্ল্যাকটা হবে নর, মাক্সিটা মাদি হবে মেবি। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম একটু কমাই দিব, একদম পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা বিক্রি করবো। আমি এই পেয়ারটার দাম বলে দিলাম, কারণ অনেকেই ভয় পাবে হয়তো বা। তো এটা পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা কি, কেবল ছয় পর পাঁচ পর, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা, মাত্র পাঁচ হাজার। এগুলো যা দেখাচ্ছি সবই কিন্তু হোম বিট। মাত্র পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে এক পেয়ার রোমান গাল আছে, দেখেন সাইজ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। তো দেখেন যদি এই কোয়ালিটির কবুতর আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। একেবারে ওভার সাইজ কবুতর, আলহামদুলিল্লাহ। যদি এই কোয়ালিটির কবুতর কারো পছন্দ হয় ইনশাল্লাহ তিনি যোগাযোগ করবেন। একটা ন্যায্য দাম দিলে আপনাকে অবশ্যই কবুতরটা ডেলিভারি পসিবল। তো হাবিজাবি কবুতর না, এগুলা সবই মানসম্মত কবুতর এবং কোয়ালিটিফুল কবুতর। আর এই কোয়ালিটিফুল কবুতরের জন্য অবশ্যই আপনাকে একটা কোয়ালিটিফুল দাম নির্ধারণ করতে হবে। এগুলা হাটে বাজারের কবুতর না, এগুলা সব খামারের কবুতর। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি। এখানে আরও একটা মাক্সি মুন্ডিয়ান আছে, দেখেন এই যে নটটা, এটা কেবল আট পর নয় পর, আট পর সাত পর সরি। হ্যাঁ, আমার হোম বিট, এটার পায়ে রিং লাগানো আছে দুইটার। এ হচ্ছে সামনেরটা মাদি, পিছনেরটা নর। আমি আলাদা আলাদা রাখছি যদিও, তো জাস্ট আমি এখন দেখানোর জন্য এক জায়গায় রাখলাম। তো আশা করি নর্মাদি শতভাগ গ্যারান্টি, নর্মাদি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। নর্মাদি একশো একশো আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এ হচ্ছে নটটা আর এ হচ্ছে মাদিটা। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম নিব একদম ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলে এই এই সময় এই দামে এই কোয়ালিটির কবুতর কেউ বিক্রি করে কিনা, কেউ দিতে পারে কিনা সেটাও একটু কমেন্টসে জানাবেন। মাত্র ছয় হাজার টাকা হলে এই নিউ ডাল বলতে কি আপনার ছয় পর সাত পর কবুতর জোড়া সংগ্রহ করতে পারবেন। আমি একটু আলাদা আলাদা দেখাই দিই। এই হচ্ছে নটটা, দেখেন সাইজ দেখেন এখনই, ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যৎ বলে দিবে ইনশাল্লাহ। আর এই হচ্ছে মাদিটা, হ্যাঁ এই হচ্ছে মাদিটা। তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আরও এক পেয়ার হোয়াইট মুন্ডি আছে, দেখেন নরের অবস্থা কি, একেবারে পুরা পাগলা। আর এই হচ্ছে মাদিটা। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম ফ্লোর টাচ নর, একদম ফ্লোর। হ্যাঁ, তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, শতভাগ কোয়ালিটি। সেকেন্ড টাইম ভিডিওর জন্য কেউ দয়া করে আমাকে ফোন দিবেন না, ভিডিও কলে প্রয়োজনে দেখে নেবেন। হ্যাঁ, তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দামটা বলে দিব, নিতে পারবেন। শতভাগ সুস্থ সবল এবং কোয়ালিটিফুল কবুতর। এখানে একজোড়া মিলি মুন্ডিয়ান আছে, দেখেন এই যে মাদিটা ডিমের উপর বসা। হ্যাঁ, আর এই হচ্ছে নরটা, এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। আমি মাদিটা একটু উঠাই দিই, দুইটা ডিম আছে, জমা ডিম, একটু ওঠো। এই যে দুইটা ডিম, জমা ডিম। তো জমা ডিম পাবেন না, হ্যাঁ, শুধু কবুতরটাই বিক্রি করব। যদি ভাল লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ভালো রেঞ্জ হলে, ভালো বাজেট হলে ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা সেকেন্ড টাইম ডিম, ফার্স্ট টাইম ডিম একটা জমছিল, একটা জমে নাই, এটা সেকেন্ড টাইম, ওই নটটা আবার চলে গেল ডিমের উপরে। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারগুলা বা এই কোয়ালিটিগুলা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আশা করি নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, আমি বারবারই বলছি। তবে সেকেন্ড টাইম ভাই ভিডিও দেন এই সেই, এগুলার জন্য কোনো ফোন দেওয়ার দরকার নেই, প্রয়োজন আপনি ভিডিও কলে দেখে নিন। সর্বোপরি আজকের ভিডিওর একটা হট আইটেম, একজোড়া রোমান গাল। কবুতরটার যেমন কালার, যেমন কোয়ালিটি, তেমন তার পায়ের ফেদার। আপনি আজকে দিনে বা আজকের আগে পরে এক মাসের ভিডিওগুলা জাস্টিফাই করবেন বিভিন্ন চ্যানেলের সেম কোয়ালিটির এক জোড়া রোমান গাল আপনি দেখাইতে পারবেন কিনা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। এতটুকু শুধু আপনাদের কাছে আসা, বাড়তি কিছু বলবো না। এই সাইজের রোমান গাল এখন বাংলাদেশে পুরো বিলুপ্তির পথে, একদম হিটে আছে, কারণ কবুতরগুলা রেস্টে আছে আপাতত, ডিম দিবে যে কোনো সময় আবার। থাক হয়েছে, আপনারা একটু সুস্থ থাকেন, পাবলিককে দেখাইতে দেন। তো যদি মনে চায় যে এই রোমান গাল পেয়ারটা কারোর প্রয়োজন, সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, ইনশাল্লাহ বলে দিব। এবং কোয়ালিটি অনুযায়ী আপনাকে দাম দিয়ে সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। সাইজ দেখেন, পুরা বাচ্চা কোয়ালিটির কবুতর। এবার দেখেন নরটা, মাদিটা পুরা বিডিং মুডে আছে। ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, একটু সময় নিয়ে দেখাই দিই আমরা। হ্যাঁ হ্যাঁ দেখেন, দেখে, হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটা প্যাকেজ দিয়ে শুরু করব, শেষ করব প্যাকেজ দিয়ে ইনশাল্লাহ। একদম কম দামে মাগনা দামে বেশ কিছু কবুতর দিব, তবে সবগুলো কবুতর কোয়ালিটিফুল, সবগুলো কবুতর নিউ অ্যাডাল্ট। পাঁচ পিস কবুতর একসাথে নিতে হবে, পাঁচ পিস ছোট্ট পরিসরের লট। জোড়া যখন দিব জোড়ার দাম পাঁচ পিসের দাম আলাদা আলাদা। এক জোড়া নিলে পড়বে পঁচিশশো টাকা, পাঁচ পিস নিলে পড়বে মাত্র চার হাজার টাকা। পাঁচ পিস মাত্র চার হাজার টাকা, এক জোড়া নিলে একদম পঁচিশশো টাকা। ভালো লাগলে সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আশা করি বুঝতে পারছেন। একদম ছটফটে, একদম সুস্থ সবল, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, ক্লেম নাই, হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, একশো পারসেন্ট ওকে আছে। আমি এতটুকু বললাম, আর কিছু বলবো না। এত সুন্দর কোয়ালিটির বাচ্চা আমার বাসার, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তবে এগুলো এখন দশ পর এগারো, মানে অনেক আগেই শেষ হয়ে গেছে। তো যাই হোক, কথা বাড়াবো না। একদম এক রেট চার হাজার টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে। ভালো লাগলে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এবং আমি প্রত্যেকটা কবুতর লং টাইম করে দেখাবো, যাতে আপনাদের সেকেন্ড টাইম আর ভিডিও নেওয়ার প্রয়োজন না হয়। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তাহলে চলুন একে একে আরও বেশ কিছু কবুতর আছে দেখতে শুরু করি। আর এক জোড়া রেসার আছে, সুপার কোয়ালিটির, দশ পর কমপ্লিট। ভালো লাগলে নিতে পারবেন। দামাদামির কোনো অপশন রাখে আছে, কোনো কথা বলবো না। একদম এক রেট পনেরোশো টাকা আজকের জন্য, একদম এক রেট পনেরোশো টাকা। তবে এর সাথে একটা প্যাকেজ আছে, আমি কি দিচ্ছি সেটাও দেখাই দিচ্ছি, তারপরে একবারে দামটা বলে দিচ্ছি। একদম এক রেট পনেরোশো টাকা, প্যাকেজ আকারে নিলে একটু কমও হতে পারে। আমি প্যাকেজটা দেখছি, একটু ধৈর্য সহকারে দেখতে তাহলে থাকুন। একজোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, টাই করি হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, কোয়ালিটি মাশাল্লাহ যা দেখা যাচ্ছে ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। সবগুলো প্যাকেজ আকারে হবে, যেগুলো এগুলো প্যাকেজই নিতে হবে, আর জোড়ায় জোড়ায় নিলে দামটা যেটা বলবো ওটাই দিতে হবে। হ্যাঁ, কারণ এখান থেকে ডেলিভারিটা একটু দূর দূরান্ত হয়ে যায়, যার কারণে আমাদের একসাথে একটু বেশি নিলে তারও পোষাবে, আমাদেরও পোষাবে, এই জন্যই আর কি এগুলো করা। তো যাই হোক, কথাগুলো বোঝাইতে পারছি হয়তোবা। যদি এই ব্ল্যাকলেস শার্টিন জোড়া নেন একদম পড়বে পঁচিশশো টাকা, আর যদি প্যাকেজটা নেন পঁচিশশো আর পনেরোশো চার হাজার। আজকে দিয়ে দিব মাত্র একদম এক রেট তিন হাজার টাকায়, ফিক্সড তিন হাজার, একদম এক রেট তিন হাজার টাকা হলে এই প্যাকেজটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে দিতে হবে। ব্ল্যাকলেস শার্টিন এবং রেচার জোড়া একদম তিন হাজার টাকা প্যাকেজ আকারে। আর যদি ভাঙটা ভাঙটা নেন, শার্টিন জোড়া পঁচিশশো, এই জোড়া পনেরোশো। কথাগুলো বুঝতে পারছেন আশা করি।
এখানে একজোড়া মাল্টেস আছে, একদম জিরাফ গলা, বিশাল হাইটের, হোয়াইট কালার। তবে একটার একটু ওই যে লেজের কাছে দেখা যাচ্ছে যে একটু ব্ল্যাক ব্ল্যাক ভাব আসছিল। যাই হোক, ওটা মল্টিংয়ে শেষ হতেও পারে, নাও পারে, ওটা নিয়ে কোনো কথা বলবো না। যেটা আছে দেখা যাচ্ছে ঠোঁট মোট সব এক টু জেড গোলাপি কালারের, বিশাল সাইজের। এই মাল্টেস জোড়া যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার টাকা হলে এই মাল্টেস পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম রানিং কবুতর, শতভাগ রানিং, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, আশা করি নিতে পারবেন। একদম ফিক্সড দুই হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন সাইজটা দেখেন, কবুতর সাইজ বোঝা না গেলে তো আর কবুতর দেখায় লাভ নাই। দেখেন ফুল ব্রিডিং মোডে আছে কবুতরগুলো, দেখেন নিতে পারবেন একদম দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার টাকা হলে নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। এখানে একজোড়া লাহোরি আছে, ব্ল্যাক লাহোরি। কবুতরটা একদম হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল, যা আছে দেখা যাচ্ছে পায়ের ফেদার থেকে, কোয়ালিটি মাশাআল্লাহ যা আছে সব কিছুই দেখানো যাচ্ছে এখানে। এখানে নতুন করে খুব ছটফটা, খুব ছটফটা কবুতর। তো যাই হোক, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আমি এখানে প্যাকেজ আকারে দিব, আর একটু কমানো যায় কিনা আমি সেটা চিন্তা করে দেখতেছি, আপনারা একটু সাথে থাকেন। দেখেন সাথে একটা মাদি আছে এক্সট্রা, আমি মাদিটা দিয়ে দিচ্ছি। দেখেন এলো জোড়াটা, এলো মাদিটা, তিন পিস একসাথে নিতে হবে, তাইলে আপনি প্যাকেজের আওতা আসবেন। মাদিটা নিলে পনেরোশো টাকা এক এক্সট্রা, জোড়াটা পঁচিশশো, চার হাজার। তিন পিস একসাথে নিলে মাত্র একদম এক রেট তিন হাজার, মাত্র তিন হাজার। বর্তমান সময়ে এই দামে আপনি কোথাও এই কবুতর কিনতে পারেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের জন্য শুধুমাত্র এই অফারগুলো প্রযোজ্য। তিন পিস মাত্র তিন হাজার, একসাথে নিতে হবে। আর জোড়া নিলে, ভাঙটা নিলে দাম বলা আছে পঁচিশশো জোড়াটা, বাকিটা পনেরোশো মাদি। আর তিন পিস একসাথে নিলে মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।